বিসমিল্লাহ। সুন্দর হয়েছে না? তো রান্না করতে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আরেকটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমি দুপুরবেলা রান্না বান্না করব। এখন রান্নাঘরে আসছি, এই দেখেন মুরগি ভিজায় রাখছি, মুরগি ভিজায় রাখছি। এখন আমি মুরগি কাটাকাটি করব, রান্না বান্না করব। দেখেন দুইটা মুরগি ভিজাইছি, এখন আমি দেড়টা রান্না করবো আর অর্ধেক রাইখা দিব। শরীর ভালো লাগুক আর খারাপ লাগুক রান্না বান্না করতে হইব, বুঝছেন? রান্না ছাড়া উপায় নাই। সকাল থেকে মানে মেরুদণ্ডের হাড় অনেক বেশি মানে চাপ ধরে আসতেছে, কেমন জানি মানে ব্যথা করতেছে। এতক্ষণ কাজ কইরা বসে ছিলাম, একটু জিরাইছিলাম, তো এখন আবার ভাবলাম যে রান্না করতে হইব, তো রান্না করতে চলে এলাম। মাগলুবা রান্না করবো আজকে। এখানে ভাতও বসাই দিছি, ভাত ওই দিকটা হইতে থাকুক, এদিক থেকে রান্নার জিনিসপত্র গুছাই নেই। আমার আমি কিন্তু আরো আগে রান্নাঘরে আসি, আজকে তাও দেরি হয়ে গেল আসতে, সাড়ে সাড়ে দশটা বাজে। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশেই থাকবেন, আর আপনারা কমেন্ট করবেন যে আপনারা আমাকে কোথা থেকে দেখছেন, দেখি আমার এলাকার কেউ আছে কিনা। একটা জিনিস শেয়ার করি, যে জামাটা আনছিলাম হচ্ছে ঈদ তারিখে, ঈদের মধ্যে আনছি এই জামাটা। জামাটা কেমন জানাইবেন। জামাটা পইরা মনে ক্যামেরাতে ভালোই লাগতাছে, কালারটা ক্যামেরাতে ফুটছে ভালো। দেখ ফেসাল, তুই আর আমি দেখ, ফেসাল ক্যামেরার দিকে তাকে তাকে হাসে। আচ্ছা ঠিক আছে, রান্না বান্না শুরু করে দিই তাহলে। আমি এখন মুরগি মশলা দিয়ে মাখাবো। তো এখানে আমি একটা বড় বল নিয়ে নিছি, বলের মধ্যে এখন আমি জটপট কইরা সব ধরনের মশলা নিব।
কি কি মশলা নিতেছে এক এক করে বলতেছে। এখানে আছে মুরগির মশলা, হ্যাঁ বাদ ফাইসাল বাদি মুরগির মশলা নিলাম অল্প, তারপরে দিব হলুদ, হলুদ দিলাম অল্প। এখানে আছে ইয়ের ধনিয়ার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিলাম একটু, মানে আমি পরিমাণ মতো নিতেছি যেহেতু দেড়টা মুরগি। আর এখানে শুকনা মরিচের গুঁড়া একটু বেশি করে দিই, কারণ মুরগির ঝাল না হলে ভালো লাগে না। আর এখানে হচ্ছে কালো মরিচের গুঁড়া, ফিলফিল আসওয়াদ, ফিলফিল আসওয়াদ আরবিতে বলে ফিলফিল আসওয়াদ। আর কি দিব, হুম এখানে একটু যে জাফরানের কালারটা দিতেছি হালকা, যাতে মুরগির কালারটা একটু সুন্দর আসে, এই জন্য জাফরানের কালারটা দিয়ে দিলাম। এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন আদা রসুন দিব, এটা আদা রসুন দিয়ে দিব তিন চামচ। আমি আদা রসুন এইভাবে এই কইরা ব্লেন্ডার কইরা এইভাবে রাইখা দিই একবার এক সপ্তাহ লিগা। তারপরে একটু পরিমাণ মতো সয়াবিন তেল দিব। হয়ে গেছে। এখন একটা চামচের সাহায্যে গোটা দিব। লয়ে লইলাম একটা চামচ, এই দেখেন মশলা, এটা হচ্ছে মুরগির মশলা সস বানাইয়া লইলাম। এখন মুরগিটা দিয়া ভালো মতো মাখাই লম। আজকে একবার সবকিছু আপনাগুলোকে দেখাই দিলাম, কারণ আমি সবকিছু একটু দেখাই না, শর্টকাটে রান্না বাড়া করি। তো বা পরে আমি এটা মাখাইতেছি, পরে শেয়ার করতেছি। এই যে ভাত হয়ে গেছে গা, ভাতে পানি ধরা দিতেছে। এখন ভাত আমি এখানে আদা সিদ্ধ করছি, পুরাপুরি সিদ্ধ করি নাই, কারণ যেহেতু দমে বসে রাখবো তখন আরো বেশি সিদ্ধ হয়ে যাবো, এর লেগে আর বেশি সিদ্ধ করলাম না। তো ভাতটা হয়ে গেল, ভাতের পানিটা ধরতে থাকুক। হাতের মধ্যে একটা গ্লাভস পরে লই, মুরগি মাখা মনে হইলে হাতে কালার হয়ে যাব, এর লেগা গ্লাভস পরে লইলাম।
এখন মুরগি মাংসগুলো মাখাইলাম। মাগো মা, আজকে আমার রান্না করতে দেরি হয়ে গিয়েছে, তাড়াতাড়ি করতেছি। আর বাসায় লোক আছে, তাড়াতাড়ি চলে আসবো, বইলা গেছে তাড়াতাড়ি রান্না করতে। আমি রান্নাঘরে আসছি সাড়ে দশটার সময়, আয়া বয়ে থাকুক সমস্যা নাই, বারোটার সময় আইবো মনে হয়। তো আমি মুরগি মাংসগুলো সুন্দর মতো মাখাইয়া লইতাছি। এখন আমি বড় একটা সেনিয়ের ভিতরে দিয়া তারপর হচ্ছে ফোড়নের ভিতরে দিয়া দিব, তারপরে সবজি কাটবো, কাইটা পরে রান্না বসাই দিব। সবজিটা আলাদা। আমি কিন্তু মাগলুবা আগে মুরগির মাংস আর সবজি একসাথে কষায় রান্না করতাম, কিন্তু ওইভাবে মাংসটা বেশি ভাল লাগে না, এর লেগে আমি মনে করেন এখন আলাদা আলাদা করি। মুরগিটা আগে আলাদা ফ্রাই করে লই, তারপরে হচ্ছে তারপরে হচ্ছে ইয়া করি, সবজিটা আগে আলাদা রান্না করে লই, মুরগিটা আলাদা ফ্রাই করে লই। তারপরে দেখেন কালারটা কত সুন্দর আইছে। আজকে ক্যামেরার সামনে বেশি আইতাছি কেন লেগা কই, আমার এই ড্রেসটার কালারটা মানে ক্যামেরা এতটা সুন্দর লাগতাছে, আপনারা সবাই কমেন্ট করবেন যে আমার ড্রেসের কালারটা এত সুন্দর লাগতাছে ক্যামেরায়, আপনাদের কাছে কি লাগতাছে না খালি আমার কাছে লাগতাছে? এর লিগে আমি একটু ক্যামেরার সামনে একটু আজকে বারবার আইতাছি, সুন্দর লাগতাছে দেখা, আমারে না এই ড্রেসটা সুন্দর লাগতেছে দেখের লিগা। আবার অনেকেই কইবেন যে আপনার একটু সুন্দর লাগে না, আমি কই নাই আমি অনেক সুন্দরী ভাই, আমি আমার মতো আমি আছি, আল্লাহ আমারে যেমনে বানাইছে আমি এমনি আছি, ঠিক আছে? তো এখানে কারোর খোসা মাইরা কিছু বলার দরকার নাই, আমি নিজেই কই আল্লাহ আমারে যেমনে বানাইছে আমি এরকমই। আর আমি আমার নিজেরে নিজেরে অনেক সুন্দরী মনে করি, কে কি আমার কি ভাবলো আমার সেটা দেখার বিষয় না, ঠিক আছে? তো এই হচ্ছে কথা। এখন আমি মুরগির মাংসটা তো বসে ই করে দিলাম ফ্রাই করার জন্য। এখানে দেখেন, দেখছেন ফ্রাই করার জন্য এখন দিব। এখন আমি এখানে একটা ইয়া দিব, অ্যালুমিনিয়াম দিয়া কাভার করে দিব, তাহলে আর হাওয়াটা বাইরে বের হবে না, আর মনে করেন মুরগির মাংস তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। যে অ্যালুমিনিয়াম দিয়া এভাবে কাভার করে দিলাম। এটা এখন ফোড়নে আগুন জ্বালাইয়া দিয়া দিব।
তো রান্না বসাই দিলাম। এখন আমি আলু আর হচ্ছে যে গাজর এগুলো কাইটে লমু। পেঁয়াজ মরিচ আগে কষাই নিতেছি, পরে ওগুলো কেটে দিচ্ছি। এই যে আমার মুরগি ফ্রাই করা হয়ে গেছে, মুরগি ফ্রাই করা হয়ে গেছে দেখেন। এই যে আমি ভাত বসাই, উপর নিচে সবজি, উপরে ভাত দিয়ে রাখছিলাম। আর এই দেখেন নিচে একটা তাওয়া দিয়া চুলার জাল কমাই দিয়া উপরে বসায় রাখছিলাম তিরিশ মিনিটের মতো। ওখানে এটা আমার পানি শুকায় গেছে, হয়ে গেছে। এখন আমি উল্টায় দিব। রান্না শেষ। এখন এটা এই যে বড় একটা প্লেটে উল্টায় দিব। বিসমিল্লাহ। ও বিসমিল্লাহ, হয়ে গিয়েছে। এটা সর, সামনে থেকে সর। এই যে হয়ে গেছে। এখন ফেসে সর সামনে থেকে। মুরগির মাংসগুলো উপরে এভাবে সাজাই দিব। সর ফেসাল। মাশাআল্লাহ, দেখেন মাশাআল্লাহ আমার রান্না বান্না শেষ। এই দেখেন কত সুন্দর হয়েছে না, মাশাআল্লাহ। আজকে দুপুরে রান্না এই ছিল। আশা করছি সবাই ভিডিওটি লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এখানে রাখতেছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।